সকলকে আরও একবার স্বাগত। ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়াতে প্রচুর ভ্যাকেন্সিতে কর্মী নিয়োগ শুরু হয়ে গিয়েছে, যার ফর্ম ফিল আপ উনিশে ফেব্রুয়ারি থেকে স্টার্ট হয়েছে। তো বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, চলবে পাঁচই মার্চ পর্যন্ত এই ইউনিয়ন ব্যাংকে কর্মী নিয়োগের ফর্ম ফিল আপ। হ্যাঁ, ইন্ডিয়ার যে কোনো রাজ্যে থেকে, যে কোনো জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে, ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে। বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারা কারা আবেদন করতে পারবে, নিয়োগ পদ্ধতি কী থাকছে এবং বিস্তারিত তথ্য এই ভিডিওটিতে জানাবো। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা দেখব যে তোমরা আবেদনটি করতে গেলে তোমাদেরকে কোথায় থেকে আবেদন করতে হবে বা ডাউনলোড করতে হবে, সমস্ত কিছু তোমরা দেখতে পারবে। এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ এখানে W W dot union bank dot co dot India dot co dot in, এখান থেকে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করবে, ঠিক আছে। আর অ্যাপ্লিকেশান ফর্মটি কিন্তু পাঁচই মার্চ পর্যন্ত চলবে। পাঁচই মার্চের পূর্বেই তোমাদেরকে ফর্ম ফিল আপটি করে ফেলতে হবে। এবার এখানে দেখতে পাচ্ছ যে স্টেট ওয়াইজ প্রত্যেকটা স্টেটে কত ভ্যাকেন্সি রয়েছে সেটা কিন্তু এখানে মেনশন করা রয়েছে। তোমরা যদি চাও এই পিডিএফটি ডাউনলোড করবে এবং পড়বে, তাহলে তোমরা কি করবে, আমাদের ভিডিও ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে তোমরা যুক্ত হয়ে যাও, সেখানে তোমাদেরকে এই পিডিএফটি দিয়ে দেওয়া হবে। এবার কথা হচ্ছে যে বয়সসীমা কত চাওয়া হয়েছে। বয়সসীমা তোমার কুড়ি থেকে আঠারো বছর হতে হবে, মিনিমাম কুড়ি বছর এবং ম্যাক্সিমাম আঠারো বছর হতে হবে, যেটা ওয়ান একই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী কাউন্ট করা হবে, ঠিক আছে। এসসি এসটি যারা আছো পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসি যারা আছো তারা তিন বছরের এবং পিডাব্লিউডি এবং আদার্স যে সমস্ত ক্যাটেগরি আছে তারা দশ বছরের ছাড় কিন্তু পেয়ে যাবে। বোঝা গিয়েছে? এবার এডুকেশনাল কোয়ালিফিকেশান, এডুকেশনাল কোয়ালিফিকেশানটি তোমাদেরকে কী থাকতে হবে, গ্র্যাজুয়েশান হতে হবে ফ্রম এনি রিকগনাইজ ইউনিভার্সিটি, মানে তোমাকে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে যদি তুমি গ্র্যাজুয়েট পাশ করে থাকো তাহলেই তুমি এখানে আবেদন করতে পারবে। জব প্রোফাইল বা ট্রেনিং প্রোফাইল, ট্রেনিং প্রোফাইলটা কী বলা হয়েছে, this is a training program and should not be constructed as any sorts of offer of employed, মানে এটা হচ্ছে একটা ট্রেনিং প্রোগ্রাম, ঠিক আছে। এটা কোনো রকমের কিন্তু এমপ্লয়মেন্ট নয়, এখানে তুমি ট্রেনিং করবে, ট্রেনিং করার পরেই কিন্তু তোমাকে এমপ্লয় হিসাবে যোগ করা হবে, ঠিক আছে। এখানে ট্রেনিং এখানে কি বলা হয়েছে, তুমি যখন ট্রেনিং করবে ট্রেনিংয়ের সময় তোমাকে স্টাইপেন্ড দেওয়া হবে পনেরো হাজার টাকা। বোঝা গিয়েছে? মানে অ্যাপ্রেন্টিস হিসাবে যখন তুমি এলিজিবল হবে এবং নিয়োগ পাবে এবং যখন ট্রেনিং করবে ট্রেনিংয়ের সময়তে তোমাকে পনেরো হাজার টাকা দেওয়া হবে। এখানে সিলেকশন প্রসেসটা কী রাখা হয়েছে, সিলেকশন প্রসেস রাখা হয়েছে প্রথমে তোমাদের অনলাইনে টেস্ট হবে, যেটা সিবিটি টেস্ট হবে, যার সিলেবাসটা কী দেওয়া আছে, জেনারেল ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস পঁচিশটি পঁচিশ মার্কের কোশ্চেন, জেনারেল ইংলিশ, কোয়ান্টিটিভ এবং রিজনিং থাকবে, আর জেনারেল নলেজ থাকবে, মানে কম্পিউটার নলেজ। প্রত্যেক এই চারটি টপিক থেকে পঁচিশটি করে প্রশ্ন এবং একশোটি নম্বর একশোটি কোশ্চেন, ঠিক আছে।
তারপরে তোমাদের ল্যাঙ্গুয়েজ টেস্ট করা হবে, মানে লোকাল ল্যাঙ্গুয়েজের ওপর একটা টেস্ট নেওয়া হবে। তারপরে কী হবে, ওয়েট লিস্ট করা হবে এবং মেডিকেল টেস্ট করা হবে এবং ফাইনাল সিলেকশন করা হবে। এইভাবে কিন্তু তোমাদের সিলেকশনটি করা হবে। আর অনলাইনে অ্যাপ্লাই কিন্তু করে দিতে হবে। অ্যাপ্লিকেশান ফিজ কত টাকা লাগবে? যারা জেনারেল এবং ওবিসি থেকে বিলং করছো তোমাদের আটশো টাকা ফি ফিজ পেমেন্ট করতে হবে। আর যারা ফিল্ম ফিমেল রয়েছে, মানে মহিলা প্রার্থী রয়েছে, তোমাদেরকে ছশো টাকা পেমেন্ট করতে হবে। এসসি এসটিদেরকেও ছশো টাকা পেমেন্ট করতে হবে, সঙ্গে জিএসটি, জিএসটি সমেত কিন্তু পেমেন্ট করতে হবে, ঠিক আছে। অনলাইনে যে কোনো মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারবে, ডেবিট, ক্রেডিট এবং ইউপিআই, ঠিক আছে। তো এই ছিল ইনফরমেশান, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটিকে প্রেস করে দেবে। Thank you for watching this video.